ফ্রেন্ডস, আপনি জেনে অবাক হবেন যে আপনার শরীর অত্যন্ত দুর্বল লাগলে আপনি আসলে অনেক বেশি পরিমাণ দুশ্চিন্তা এবং উৎকণ্ঠার মধ্যে দিয়ে সময় পার করেন। কিন্তু আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে অতিরিক্ত দুর্বল লাগার আসল কারণটি কি। আপনার দিনকে দিন শরীর দুর্বল লেগে অস্থির হয়ে যাচ্ছেন, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে বা একজন প্রাপ্তবয়স্ক মেয়েদের ক্ষেত্রে আসলে কি সমস্যাটি বেশি বেশি পরিমাণে সাধারণত লক্ষ্য করা যায় বা কোন সমস্যাটি সর্বত্রই লক্ষ্য করা যায় সাধারণত, সেই বিষয় নিয়ে আজকে একটা গুরুত্বপূর্ণ আলোচনা। যাদের অতিরিক্ত শরীর দুর্বল লাগছে, ক্লান্তিভাব কাটতেই চাইছে না, অত্যন্ত বুকে ধরপড় করার মতো সমস্যা তৈরি হচ্ছে, আপনি যখনই কোনো একটা গড়ানের মতো জায়গা উঠতে যাচ্ছেন তখন বুকে ধরপড় করা আরও বেড়ে যাচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, শরীর ফ্যাকাশে হচ্ছে, চোখের নিচে সাদা হয়ে যাচ্ছে, এছাড়াও জিবা, ঠোঁট, জিবার কোনা কিংবা কোনো জায়গায় ঘা আরম্ভ হচ্ছে, হাতে পায়ের ঘা হলে শুকাতে চায় না, হাত পা চুলকায়, এরকম রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার মতো বহুল সমস্যাগুলো এসে যায়। আপনার এর প্রধান কারণটি আসলে কি সেটি কিন্তু আপনার জানা নেই। আসলে সাধারণত এই সবই কারণগুলোই লক্ষ্য করা যায় এই সমস্ত দুর্বল রোগীদের যাদের শরীরে রক্ত স্বল্পতার সমস্যা আছে বা আয়রনের ঘাটতিজনিত কারণে যাদের রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কম, তাদের কিন্তু এই সমস্ত সমস্যাগুলো লক্ষ্য করা যায়। বুঝতেই পারছেন আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি কি, এ ধরনের সমস্যা হলে আসলে আপনার সমাধানটি কি এবং কিভাবে আপনি খুব সহজেই স্বাভাবিক খাবার খেয়ে, কোন কোন খাবার খেয়ে আপনি এ ধরনের দুর্বলতা কাটাতে পারেন এবং কখন আপনাকে অনেক বেশি পরিমাণ জরুরি হবে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়ার, সেই বিষয় নিয়ে কিন্তু আজকের একটা গুরুত্বপূর্ণ আলোচনা। তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন এবং যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাটি শুরু করা যাক। ফ্রেন্ডস, আজকে যে রোগটি সম্পর্কে বলেছি সেটি জানলে আপনারা অবাক হয়ে যাবেন যে প্রতিটা প্রাপ্তবয়স্ক একজন মেয়ে যাদের কিনা প্রতি মাসে মাসে পিরিয়ড বা মাসিক স্রাব চলে, এই সময় অনেক বেশি পরিমাণে তাদের দেহ থেকে রক্ত অনেক বেশি পরিমাণে সাধারণত বেরিয়ে যেতে থাকে বা দেহ থেকে সাধারণত হিমোগ্লোবিন কমে যাওয়ার মতো ঘটনাগুলো ঘটে। এই কারণেই সাধারণত হিমোগ্লোবিন কমে গেলে তাদের শরীর দুর্বল এবং অস্থিরতা ভাব চলে আসে। এক্ষেত্রে দেখা যায় বুকে ধরপড় করা, অস্থির লাগা, পেশি সাধারণত দুর্বল হয়ে পড়া, অতিরিক্ত শরীরে ঘাটতি, মাথা ঘোরা, বমি বমি ভাব, মুখে, ঠোঁটে, জিবায়, গালচিতে বিভিন্ন প্রকার ঘা এবং লাল বর্ণের হয়ে যাওয়ার মতো বিভিন্ন সমস্যাগুলো লক্ষ্য করা যায়। কোনো কোনো রোগীর ক্ষেত্রে দেখা যায় তাদের হাতের নখে সাধারণ নখ বসে গিয়ে চামচের মতো আকৃতি ধারণ করে, কারো কারো ক্ষেত্রে অতিরিক্ত শরীর ফ্যাকাশে এবং হলুদ বর্ণের আকার ধারণ করে। এই যে জটিল ও কঠিন সমস্যাগুলো এসে যায়, আসলে এ ধরনের সমস্যাগুলোর জন্য অনেক সময় রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, ত্বকে চুলকানো আরম্ভ করে, ত্বকে সাধারণত চুলকি অ্যালার্জির সমস্যাগুলো বেড়ে যাওয়ার মতো সমস্যাগুলো লক্ষ্য করা যায়। আসলে এই যে প্রতিনিয়ত এই সমস্যাগুলো তৈরি হচ্ছে কিংবা তৈরি হয়, শরীর দুর্বল লাগে, ক্লান্তি লাগে, মাথা ঘুরে, মাথা চড়ক দিয়ে পড়ে যাওয়ার মতো ঘটনাগুলো ঘটে, এর প্রধান কারণ, এই দুর্বলতার প্রধান কারণটি হচ্ছে আমাদের যাদের রক্ত স্বল্পতার সমস্যা আছে। এছাড়াও শ্বাসকষ্ট, এরকম বহুল সমস্যাগুলোও লক্ষ্য করা যেতে পারে। কোনো যদি রক্ত স্বল্পতার রোগী থাকে বা হিমোগ্লোবিন কমে গেছে এমন যদি পুরুষ রোগী থাকে, যেমন যাদের সাধারণত কোলোরেক্টাল ক্যান্সার কিংবা স্টোমাক ক্যান্সার, এছাড়াও বিভিন্ন প্রকার কোলন ক্যান্সার বা বিভিন্ন প্রকার রোগ আছে, যাদের গ্যাস্ট্রিক আলসারের মতো রোগ আছে বা পেপটিক আলসার প্রবলেম আছে, তাদেরও কিন্তু এই ধরনের সমস্যা হতে পারে যে তাদের পায়খানার সাথে রক্ত যাচ্ছে, পায়খানা কালচে হচ্ছে, রক্ত স্বল্পতার সমস্যাগুলো গ্রো করছে। এ ধরনের রোগী পুরুষদের ক্ষেত্রে। এছাড়াও সাধারণত মহিলাদের, গর্ভবতী মহিলাদের এ ধরনের সমস্যাগুলো লক্ষ্য করা যায়। বুকে ধরপড় করা, শ্বাসকষ্ট হওয়া, অতিরিক্ত অস্থির লাগা, সবসময় ক্লান্তিভাব কাটতে চায় না। আরেকটি বিশেষ লক্ষণ আছে আয়রনের ঘাটতি হলে, সেটি হচ্ছে ভেসলেস লেগ সিনড্রোম। এটি হচ্ছে পায়ের ভিতরে কামড়ানো। আপনি শুনে অবাক হবেন যে এই সমস্যাটি আসলে অনেকে বলে যে পা চাবাচ্ছে বা পা কামড়াচ্ছে, রক্ত স্বল্পতা দিনকে দিন গ্রো করেছে, আপনি আপনার চিকিৎসকের নিকট যাননি বা অলসতার কারণে আপনি চিকিৎসা সরঞ্জাম গ্রহণ করেননি, এ কারণে কিন্তু এই সমস্যাটি বেড়ে গিয়ে একটা সময় ভেসলেস লেগ সিনড্রোম বা পায়ে কামড়ানোর মতো সমস্যা তৈরি হয়। পায়ে ব্যথা করে, পায়ের জয়েন্টে বা পায়ের গিরার ভিতরে ব্যথা করার মতো সাধারণত আপনি লক্ষ্য করতে পারেন, কামড়ানোর মতো ভাব তৈরি হয়। এই ব্যথার যন্ত্রণায় অনেকেরই দেখা যায় রাত্রিতে ঘুম হয় না। এর একটা প্রধান কারণ হচ্ছে রক্ত স্বল্পতার সমস্যা থেকে এই সমস্ত সমস্যা শুরু হয় বা হিমোগ্লোবিনের অভাব থেকে এই ধরনের সমস্যাগুলোর সূত্রপাত। এ ধরনের সমস্যা থেকে সুস্থ থাকতে চাইলে আমাদের কি করণীয়? এ ধরনের সমস্ত সমস্যা থেকে সুস্থ থাকতে চাইলে আমাদেরকে আগে খাদ্যাভ্যাস সম্পর্কে জানতে হবে। আমরা যদি সঠিক খাবার গ্রহণ করি তাহলে রক্ত স্বল্পতার সমস্যা কিন্তু অতি দ্রুত কাটতে সাহায্য হয়। প্রথমতই হচ্ছে আমাদেরকে বিশেষ খাবারগুলো গ্রহণ করতে হবে। নাম্বার 1 হচ্ছে গরুর কলিজা। আপনারা যদি গরুর কলিজা খান তাহলে আমাদের যাদের রক্ত স্বল্পতার সমস্যা আছে এটি কিন্তু কাটতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও সামান্য পরিমাণে গরুর মাংস খাবার হিসাবে গ্রহণ করা যেতে পারে, এতেও কিন্তু রক্ত স্বল্পতার ঘাটতি পূরণ হয়। কিছু বোনেদের আছে যাদের গর্ভবতী বোনেরা যারা কিনা গরুর কলিজা খাওয়া শুরু করে দিতে পারে, কিন্তু তাদের ক্ষেত্রে সামান্য পরিমাণে যথেষ্ট, অতিরিক্ত পরিমাণে খাওয়া যাবে না। কিছু বিশেষ খাবার আছে, এর পাশাপাশি মুরগির কলিজা আছে, মুরগির গুর্দা আছে, এগুলোতে প্রচুর পরিমাণে আয়রন বিদ্যমান থাকে। এর পাশাপাশি আপনি শাকসবজি খেতে পারেন, লেটুস খেতে পারেন, ব্রকলি খেতে পারেন। এর পাশাপাশি খোসা সহ আলু খেতে পারেন, মিষ্টি আলু খেতে পারেন খোসা সহ। এর পাশাপাশি আরও কিছু খাবার আছে যেমন পালং শাক, লেটুস পাতা, তারপরে লাল শাক, ফুলকপি, বাঁধাকপি, এগুলোতে পর্যাপ্ত পরিমাণে আয়রন বিদ্যমান। এর পাশাপাশি কচুর শাক খেতে পারেন, এতে পর্যাপ্ত পরিমাণে আয়রন বিদ্যমান। এছাড়াও আনার খেতে পারেন বা বেদানা খেতে পারেন। এর পাশাপাশি আপনি কিছু বিশেষ খাবার আছে যেমন নাটস জাতীয় খাবার আছে, আখরোট আছে, কাজু বাদাম আছে, কাঠবাদাম আছে, কিশমিশ আছে, এই সমস্ত খাবারগুলো বেশি বেশি খেতে পারেন। এগুলো খেলে কিন্তু আপনার রক্ত স্বল্পতার যে সমস্যাটি এটি কাটতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর পাশাপাশি কিছু খাবার আছে যেমন আনাজি কলা আছে, পাকা কলা আছে, কাঁচা কলা আছে, এগুলো তো পর্যাপ্ত পরিমাণ আয়রন বিদ্যমান। এই সমস্ত খাবার কিন্তু আপনার শারীরিক দুর্বলতা কাটাতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং অতি দ্রুত আপনি সুস্থ স্বাভাবিক অবস্থায় ফিরতে পারেন।
আপনার রক্ত স্বল্পতার সমস্যার এই লক্ষণগুলো যদি মিলে যায়, আর এই লক্ষণগুলো যদি এই সমস্ত খাবারগুলো খাওয়ার পরেও যদি কাটতে না চায়, আপনি যদি অত্যন্ত শ্বাসকষ্ট, বুকে ধরপড়ানি, অস্থিরতা অনুভব করেন, আপনার যদি কোনো ক্রমে উন্নতি না হয়, তাহলে আপনি অবশ্যই আপনার নিকটস্থ কোনো রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের শরণাপন্ন হবেন। কিছু পরীক্ষা নিরীক্ষা করার প্রয়োজন হতে পারে। খুব স্বল্প মূল্যে এই ধরনের পরীক্ষা নিরীক্ষা করে সঠিক নিয়মে স্বাস্থ্যসেবা নিলেই কিন্তু আপনি দিব্যি এই সমস্ত সমস্যা থেকে সুস্থ থাকতে পারেন। ধন্যবাদ, আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সময়ের স্বাস্থ্যকথার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।